ছোট মামি লামিয়ার সঙ্গে পরক্রিয়ার জেরেই তিনি একে একে খুন করেন দুই মামার পরিবারের সকল সদস্যদের। কিন্তু কিভাবে কেবল একজন মানুষের পক্ষে কোনো উল্লেখযোগ্য অস্ত্র ছাড়াই মাত্র ৪ ঘন্টায় এতগুলো খুন করা সম্ভব? কিন্তু রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত কিভাবে মানুষকে অমানুষে পরিণত করে তার নিকৃষ্ট উদাহরণ Narayanganj এর আলোচিত এই ৫ খুন। চলুন পরিচিত হওয়া যাক Bangladesh এর আরেক কুখ্যাত খুনির সঙ্গে। শুরু করা যাক আমাদের আজকের ভিডিও Narayanganj এর নরপিশাচ।
Narayanganj এ একই পরিবারের দুই শিশুসহ
পাঁচজনকে হত্যা মামলায় একমাত্র আসামি মাহফুজকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত।
১৬ জানুয়ারি ২০১৬ শীতের সকালটি শুরু হয়েছিল অন্যান্য স্বাভাবিক দিনের মতোই। কর্মচাঞ্চল্য সবখানে, শুধু Narayanganj শহরে ছিল ভিন্নরূপ। শীতলক্ষ্যার পাড়ের ওই জনপদের বাসিন্দারা ভয়ঙ্কর এক ঘটনার মুখোমুখি হয়েছিলেন। শহরের ২ নম্বর বাবুরাইল এলাকার আশেক আলী ভিলা, এই বাড়ির নিচতলায় একটি ফ্ল্যাট থেকে ছড়ানো ছিটানো অবস্থায় উদ্ধার করা হয় দুই শিশু এবং নারীসহ একই পরিবারের ৫ জন সদস্যের মরদেহ। খুন করে দুর্বৃত্ত বাইরে তালা মেরে পালিয়ে যায়। খুনের কায়দাও ছিল কাছাকাছি। সকলেরই চেহারা থেতলানো এবং গলায় ফাঁসের চিহ্ন, যেন শ্বাসরোধ করার আগে কোনো ভারী বস্তু দিয়ে সকলেরই মুখ থেতলে দেওয়া হয়েছে। খবর শুনে ছুটে আসে নিহতের স্বজনেরা। তাদের আহাজারিতে সেখানকার বাতাস ভারী হয়ে ওঠে। কুয়াশায় Dhaka সেই বিকেলে ওই দৃশ্যটি যারা দেখেছেন তারা যেন নরক দেখেছিলেন সেদিন চোখের সামনে।
এদের প্রত্যেকেরই মাথায় আঘাত ও গলায় কাপড় পেঁচানো ও রক্তের দাগ ছিল। ধারণা করা হচ্ছে মাথায় আঘাত ও শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে তাদের।
পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থার বিপুল সংখ্যক সদস্য তখনই বাড়িতে মাত্র ২ রুমের ছোট্ট ফ্ল্যাটের বাসিন্দাদের সঙ্গে কার এমন শত্রুতা সেটির উত্তর খুঁজতে থাকে গোয়েন্দারা। কিন্তু পরিবারটির এমন কোনো শত্রুর সন্ধান মেলে না যে এতগুলো খুনের ঘটনা ঘটাতে পারে। গোয়েন্দাদের প্রাথমিক ধারণা হয় এটি হয়তো পরিকল্পিত গ্যাং কিলিং। খুনিরা সংখ্যায় বেশ কয়েকজন ছিল বলেই ধরে নিয়েছেন গোয়েন্দারা। ২ রুমের ছোট্ট ফ্ল্যাটের আনাচে কানাচে খুঁজে খুনির ফেলে যাওয়া কোনো ক্লু পাওয়া যায় না। গোয়েন্দারা আত্মীয় স্বজনদের জেরা করে কিছু জানার চেষ্টা করে। নিহতের স্বামী, ভাই ভাগ্নেদেরও জিজ্ঞাসাবাদ করা হয়, কিভাবে হলো এই হত্যাকাণ্ড, কি এই খুনের কারণ, কে করলো এই খুন? এমন প্রশ্ন ঘুরপাক খেতে থাকে পুলিশের মনে, একই প্রশ্ন জনমনেও। তবে শেষ পর্যন্ত এই ঘটনার খুনি সন্ধান পেতে গোয়েন্দাদের খুব বেশি সময় লাগেনি। উৎসুক মানুষের ভিড়ের মধ্যেই ছিল সেই খুনিও। সেও অন্যদের মতোই দেখতে এসেছিল লাশ। প্রকৃত অর্থে পুলিশ কি করে সেটি পর্যবেক্ষণ করাই ছিল সেই খুনির মূল উদ্দেশ্য। আরও ভয়ঙ্কর তথ্য হলো, খুনি ছিল কেবলমাত্র একজনই। একজন মানুষই একে একে খুন করেছেন ৫ জনকে। আর এই খুনি হলো পরিবারটির সদস্য। সম্পর্কে পরিবারের ভাগ্নে মাহফুজই ছিল সেই ভয়ঙ্কর খুনি। Narayanganj এর ২ রুমের ওই বাসাটি ভাড়া নিয়েছিলেন দুই ভাই শফিক এবং শরীফ। বড় ভাই শফিকের পরিবারে রয়েছে স্ত্রী তাসলিমা এবং দুই সন্তান, ১০ বছর বয়সী ছেলের শান্ত এবং ৫ বছর বয়সী মেয়ে সুমাইয়া। অন্যদিকে ছোট ভাইয়ের পরিবারে কেবল স্ত্রী লামিয়া। কর্মসূত্রে বেশিরভাগ সময়ই Dhaka তে থাকতেন বড় ভাই শফিক। আর ছোট ভাই শফিকেরও বাসায় থাকা হতো না নিয়মিত। তাই সার্বিক দেখাশোনার জন্য পরিবারটির সঙ্গে থাকত শফিকের শ্যালক মোশেক। এই পরিবারের অশান্তি বয়ে নিয়ে আসে শফিক ও শফিকের বোনের ছেলে ভাগ্নে মাহফুজ। প্রায়ই এই বাসাতে থাকত সেও। হত্যাকাণ্ডের ১৫ দিন আগে ছোট মামি লামিয়ার সঙ্গে মাহফুজের পরকীয়ার বিষয়টি জানাজানি হয়। পরবর্তীতে সালিশে ভাগ্নে মাহফুজকে জুতাপেটা করে তাড়িয়ে দেয় বড় মামি তাসলিমা। ১৫ জানুয়ারি ২০১৬ ঘটনার একদিন আগে এদিন বাসায় ছিলেন না দুই ভাইয়ের একজনও। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে সেদিন কুয়াশার অন্ধকারে আবারও ফিরে আসে ভাগ্নে মাহফুজ। কিন্তু মাহফুজের উপস্থিতি টের পায় না অন্য রুমে টিভি দেখা মশগুল পরিবারের সদস্যরা। মাহফুজ দরজায় নক করলে দরজা খুলে দেয় শফিকের ১০ বছর বয়সী ছেলে শান্ত। ঠিক ওই মুহূর্তেই হয়তো এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলে মাহফুজ। সামনের রুমে প্রবেশ করে মামাতো ভাই শান্তকে মাহফুজ বলে, ভাইয়া কাউকে বলো না আমি এসেছি। এ সময় সে শান্তকে ১০ টাকা দিয়ে খাটের নিচে লুকিয়ে পড়ে, কিন্তু শান্ত কাউকে কিছু বলে না। প্রতিদিনকার মতো টিভি দেখার পর ঘুমিয়ে পড়ে পরিবারের সদস্যরা। এদিকে সকলের অন্তরালে খাটের নিচে লুকিয়ে থাকে অপমানের প্রতিশোধে ফুঁসতে থাকা মাহফুজ। রাত ২:৩০টায় খাটের নিচ থেকে বের হয় মাহফুজ, কিন্তু ঘটনাক্রমে সেটি টের পেয়ে যায় মৌসেদ। লাইট মেরে মাহফুজকে ঘরের ভেতরে দেখে অবাক হয়ে তাৎক্ষণিকভাবে ভিতরের রুমে থাকা বোন তাসলিমাকে ডেকে আনেন মৌসেদ। এ সময় কেন এখানে এসেছে মাহফুজের কাছে তা জানতে চান তাসলিমা ও মৌশেদ, কিন্তু বাচ্চারা ঘুমাচ্ছে ভেবে এক পর্যায়ে তাসলিমা বিষয়টি সকালে সমাধান করা যাবে বলে মৌশেদের সঙ্গে শুয়ে পড়তে বলেন মাহফুজকে। আর এই একটি ভুল সিদ্ধান্তই মৃত্যু ডেকে আনে পরিবারটিতে। পরবর্তীতে যা লামিয়াকে নিয়ে ভিতরের রুমে শুয়ে পড়েন তাসলিমা। হঠাৎই আকস্মিকতায় কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হলেও পরিবারের নিকটাত্মীয় মাহফুজ সকলেরই পরিচিত হওয়ায় ঘুমিয়ে পড়েন সবাই, কিন্তু জেগে থাকে মাহফুজ। ধরা পড়ে যাওয়ার জন্য মনে মনে মৌশেদকেই দায়ী করে, আর তাই হয়তো সবার আগে মৌশেদকেই খুন করার পরিকল্পনা করে সে। রাত ২:৪৫টার দিকে রান্নাঘরে গিয়ে শিলপাটার শিল নিয়ে আসে মাহফুজ। নির্দয়ভাবে মৌশেদের উপর শিলপাথরের কঠোর আঘাত হানে মাহফুজ। উপর্যুক্ত আঘাতের পর গলায় একটি শার্ট পেঁচিয়ে শ্বাসরোধ করে মৌশেদকে হত্যা করে মাহফুজ। এরপর সে অনুমান করার চেষ্টা করে বিষয়টি কেউ টের পেয়েছে কিনা। নিশ্চিত হয়ে রান্নাঘর থেকে সয়াবিন তেল নিয়ে এসে মৌশেদের লাশের উপর আগুন ধরিয়ে দেয় মাহফুজ। তার উদ্দেশ্য ছিল হত্যাকারীকে অগ্নি দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার, কিন্তু পরক্ষণেই তার বোধোদয় হয় আগুন ছড়িয়ে পড়লে সে নিজেই পুড়ে মরবে। সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে মৌশেদের লাশটিকে কাঁথা দিয়ে ঢেকে রাখে অপেশাদার খুনি মাহফুজ। এরপর ঘরের ভেতর পায়চারি করতে করতে মাহফুজ ভাবতে থাকে সকালবেলা এই ঘটনাটিকে কিভাবে ব্যাখ্যা করবে সে। এরই মধ্যে ফজরের আজান হয়। ভোর ৬:৩০টার অ্যালার্মের শব্দে জেগে ওঠেন তাসলিমা। ছেলে শান্তকে রেডি করে স্কুলে পাঠিয়ে আবারও শুয়ে পড়েন তাসলিমা। মাহফুজ বুঝতে পারে বড় মামি তাসলিমা শুয়ে পড়েছেন। এরপর মাহফুজ ভিতরের কক্ষে প্রবেশ করে তাসলিমাকে ডেকে বলে মুর্শিদ তাকে অন্য রুমে ডাকছে। তাসলিমা উঠে এলে পেছন থেকে মাথায় শিল দিয়ে আঘাত করে মাহফুজ। এরপর একই কায়দায় একটি কাপড়ের টুকরো গলায় পেঁচিয়ে হত্যা নিশ্চিত করে মাহফুজ। এরপর ঘাতক মাহফুজ রক্তমাখা শিল নিয়ে ভিতরের কক্ষে প্রবেশ করে তা ছুঁড়ে মারে ঘুমন্ত লামিয়ার মাথায়। মারাত্মক আহত লামিয়ার সাথে মাহফুজের দস্তাদস্তির এক পর্যায়ে শিলটি গিয়ে পড়ে ঘুমন্ত শিশু সুমাইয়ার মাথায়। এরপর মাহফুজ লামিয়ার গলা চেপে ধরে এবং একটি প্যান্ট দিয়ে সুমাইয়ার গলায় ফাঁস দিয়ে দুজনেরই হত্যা নিশ্চিত করে। চারজনকে হত্যার পরও মাহফুজ বাসাতেই অবস্থান করতে থাকে। সকালে স্কুল থেকে বাসায় ফিরলে একই কায়দায় 10 বছরের শান্তকেও শ্বাসরোধ করে হত্যা করে মাহফুজ। হত্যার পর শিল দিয়ে শান্তর মুখে বেশ কয়েকটি আঘাত করে, তার মুখমণ্ডলও থেতলে দেয় এই নরপিশাচ। পরপর ৫টি হত্যাকাণ্ড শেষে মাহফুজ বাথরুমে গিয়ে রক্তমাখা শিল, হাত, মুখ এবং নিজের রক্তমাখা প্যান্ট ধুয়ে ফেলে। বাসা থেকে মৌসেদের একটি প্যান্ট নিয়ে পরে সে বের হয়। বের হওয়ার সময় বাইরে থেকে তালাবদ্ধ করে চাবিটি পানির সেফটি ট্যাঙ্কে ফেলে দেয়। বাসা থেকে বেরিয়ে মাহফুজ পাশেই থাকা মৌসেদের কারখানায় চলে যায়। সেখানে গিয়ে মাহফুজ গোসল করে কারখানাতেই ঘুমিয়ে পড়ে। ৫টি প্রাণ কেড়ে নেওয়ার পর ক্লান্তির সেই ঘুম হয় গভীর। পুলিশের ভাষায় ও অপেশাদার খুনি হলেও তার খুনের পিছনে কাজ করা মনোবল ছিল এতটাই তীব্র যে সে প্রথম খুনটি করার পর দরজা খুলে পালিয়ে না গিয়ে একে একে ৫টি খুনের ঘটনা ঘটায়। তবে পুলিশ ধারণা করেছে খুনের উদ্দেশ্যে সেখানে আসেনি মাহফুজ। সেক্ষেত্রে সে সরাসরি দরজায় নক করত না, কারণ দরজাটি যে শিশু শান্তই খুলবে সেটি নিশ্চিত হইবার কোনো উপায় নেই। দ্বিতীয়ত, খুনের উদ্দেশ্যে এলে সাথে কোনো অস্ত্র বহন করাটাও হতো যৌক্তিক। তাহলে হঠাৎ কেন এই খুনের সিদ্ধান্ত নিয়েছিল মাহফুজ? এ প্রশ্নের উত্তর ধোঁয়াশাময়। ঘটনার কারণ হিসেবে পুলিশ দেখছে ওই মামি নিহত লামিয়ার সঙ্গে মাহফুজের পরক্রিয়া এবং পরবর্তী অপমানের প্রতিশোধ। তবে পরক্রিয়ার বিষয়টি নিয়ে দ্বিমত জানিয়েছেন স্বজনদের কেউ কেউ। Narayanganj এর চাঞ্চল্যকর এই ৫ খুনের ঘটনায় দায়েরকৃত মামলাটি তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল জেলা গোয়েন্দা পুলিশকে।
বিভিন্ন ইস্যু নিয়ে আমরা তদন্ত করছি। এখানে পারিবারিক কোনো বিষয় হতে পারে বা অন্য কোনো বিষয় হতে পারে।
কোনো জিনিসপত্র বা কোথাও কোনো কিছু হাত দেওয়া হয়নি, কোথাও কোনো ক্ষয়ক্ষতি করা হয়নি, কিছুই না। পারিবারিক কোনো ধরনের একটা দুর্ভাগ্যজনক ঘটনা।
১৭ জানুয়ারি তারিখে গ্রেপ্তার হয় মাহফুজ। কেবলমাত্র একজন খুনির পক্ষে ৫-৫টি খুন। বিষয়টি নিয়ে সে সময় বিতর্কের সৃষ্টি হয় বিভিন্ন মাধ্যমে। অনেকে এটিকে অবিশ্বাস্য বলে মনে করেন।
আমার মনে হচ্ছে যে একজন আইনজীবী হিসাবে প্রকৃত যে রহস্য সে আড়াল করছে, প্রকৃত ঘটনাও আড়াল করছে।
একজনের প্রতি সম্ভব না এই ধরনের কাজ করা।
একজনে কি আর মারতে পারেনি? মারতে হলে 2, 4, 5 জন লাগছে কিংবা 10 জন লাগছে, একজনে কি এটা হজম করতে পারবো? এটা কোনো কথা হলো?
অন্য লোককে বাঁচানোর লাগে হ্যাঁ যে একলা শিখা যেতে পারে।
ওই বছরের ২১শে জানুয়ারি Narayanganj এর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে হত্যাকাণ্ডের লোমহর্ষক বর্ণনা তুলে ধরেন মাহফুজ। অভিযোগ গঠনের পর ২০১৭ সালের ৭ আগস্ট এই মামলার রায় দেয় Narayanganj জেলা এবং দায়রা জজ আদালত। রায়ে খুনি মাহফুজকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
Narayanganj এর বাবুরাইল এলাকায় একই পরিবারের পাঁচজনকে হত্যা মামলায় একমাত্র আসামি মাহফুজকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। দণ্ড পাওয়া আসামি নিহত তাসলিমার স্বামী শফিকুলের ভাগ।
রায়ের বিরুদ্ধে খালাস চেয়ে হাইকোর্টে আপিল করেন মাহফুজ, কিন্তু ৬ ডিসেম্বর ২০২৩ তারিখে আসামি মাহফুজের মৃত্যুদণ্ড বহাল রেখে রায় দেয় উচ্চ আদালত। বর্তমানে ফাঁসির অপেক্ষায় জেলেই বন্দী আছে মাহফুজ।
প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের সামনে তুলে ধরে পরক্রিয়ার অন্ধকারের দিক। নিষিদ্ধ আকর্ষণ শুধু ব্যক্তিগত সম্পর্কের বন্ধনকে ভাঙে না, অনেক ক্ষেত্রে তার রাগ, ক্ষোভ বা প্রতিশোধের মারাত্মক রূপ নেয়। পরক্রিয়া মানুষের মধ্যে ভয়ঙ্কর হিংস্রতা জাগিয়ে তুলতে পারে, যা শেষ পর্যন্ত নির্দোষ প্রাণের বিনাশের কারণ হয়ে দাঁড়ায়। এই ঘটনা থেকে শিক্ষা, সম্পর্কের প্রতি সততা এবং আত্মনিয়ন্ত্রণই জীবনের শান্তি এবং স্থিরতা এনে দিতে পারে। অন্যথায় একটি নিষিদ্ধ আকর্ষণ পরিণত হয় সর্বনাশের আগুনে, যা শুধু নিজের নয়, আশেপাশের সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে।